ধরেন এটা দেন।
এটা 5000 ইরি খাইলাম 5000, এটা 5000।
বাবা না কাকা, এটা সমান ধরেন।
না না
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আমরা পান্নাত ভাইয়ের ডগায় অনেকদিন পর।
52,000 গরুর দাম গরু বেশি না।
দেখতে পাচ্ছেন আমাদের পান্নাত ভাই কিন্তু খুব ব্যস্ত, গরু নিয়ে আসছে।
আরে না দেওয়া যাবে না, থাও।
পান্নাত ভাইয়ের গরু নেওয়ার জন্য কিন্তু তুমুল দরদাম চলতেছে। আমরা ইনশাল্লাহ দেখাবো পান্নাত ভাই কি গরুটা ইনশাল্লাহ বিক্রি করতে পারলো কি পারলো না।
আরে আরে শালাই যে ইতরামু করবে এর লিগে।
লাভটা বারবার পাশে উঠতে যায়, পা উঠে আছে বারবার।
দর্শক দেখুন, আবার লাফ মেরে উঠে গেছে।
পাটা যাইবে, দোনোটা পাও নামায় দেন কষ্ট করে।
হৃদয়
দোনোটা পাও হের পাবে ব্যথা পাইবে গরুটা, সমস্যা হইবে।
দর্শক দেখুন, গরুটা বাঁশের ওই পারে চলে গেছে, গরুটাকে মানে নামানো যাচ্ছে না, খুব কষ্ট হচ্ছে।
দে দুটাই দে, দুটাই দে,
পান্নাত ভাই চেষ্টা করতেছে এবং আরো দুই ভাই আছেন চেষ্টা করছে।
দাও বাদল দাও।
এই সাইড দিয়ে বের করে দেন, নাহলে কষ্ট হয়ে যাবে।
খুব সাবধানতার সাথে গরুটা বের করতে হবে, আল্লাহ না করুক যদি কোনো দুর্ঘটনা না ঘটে।
পা ভাঙবো না আবার। হ্যাঁ যাইব না তো বেড় বাজে গেছে গা।
আহারে, পাঁচটা
ইস, আলহামদুলিল্লাহ গরুটাকে বের করা সম্ভব হয়েছে।
দেন, আপনি ওইটাই দেন,
আমরা দেখাচ্ছি।
আরে না 52 দাম কা গরু
দেন
দেখুন দর্শক, পান্নাত ভাইয়ের সাথে তুমুল দামাদামি চলতেছে আমাদের এক ভাইয়ের গরু বিক্রি করা নিয়ে।
যাইতে তাহলে সব তো মুরিদ করে দিয়েছে।
ইনশাল্লাহ গরুটা বিক্রি হলে আমরা অবশ্যই দরদাম জানাবো যে কোন গরুটি বিক্রি হলো এবং কত দামে।
তুমি নিও না এটা, এটা একটা 50টা কিনে দেয়। এটা কাকা ছোট দামি করে দি কাকা।
ছোট করে কোন।
এই গরুটা দিবে হলো কাকা তুমি 53,500 টাকা তোমার লেগে, দাম অন্য জায়গায় 65।
দর্শক সামনে থেকে আসুন, দেখাই আপনাদের গরুটা দরদাম।
বাবা আমি তো অর্ডারই দিব
কম দিও না কাকা, কম দিও না কাকা, এর তো দাম সেই নেই। গরু ভালো আছে কাকা।
কাকা, এটা সমানই ধরেন, 150 ধরেন কাকা।
না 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 কাকা দেওয়া যাবে না, 3,500 লাগবো।
ওই উপরের টাকাটা বাদ দিয়ে দেন, দেন দেন উপরেটা বাদ দিয়ে দেন, দেন উপরেটা বাদ দিয়ে দেন বাবা, দেন
না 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 কাকা,
ভাই হয়ে গেল কাকা, হয়ে গেল নাকি?
দেন দেন
ওই হওয়ার ভিতরে আর কি, এ নিজে কই মানুষ তো।
দেন বাদ দিয়ে দেন কাকা। এটা 150 ধরেন, এটা ওই উপরেটা বাদ দিয়ে দেন, এটা 150 ধরেন, এটা 150 ধরেন, দেন
কও কাকা কও। না কাকা দেওয়া যাবে না, না কাকা।
আপনি
ধরেন বাবা,
হ্যাঁ
চাইছেন কত কাকা?
এটা 150 ধরেন।
3000 দিয়ে যা, 3000 দিয়ে 500 কম দে।
না বাবা, না বাবা, ওই 3000 বাদ দিয়ে দেন, 150 ধরেন,
ভাই বেশি তো তফাৎ নাই।
অবাদ নাই, আমার তো পেটও বাদ যাইতে হইব।
না ভাইও তো খারাপ দাম বলে নাই।
তো তফাৎ হইলে 85 যাইতাম, তো 12 মাস গরু নাই বুঝেন না।
হ্যাঁ না, আপনারা তো ছোট করে দাম চান, যেহেতু আপনাদের কাছ থেকে নেয়।
এর কাছে তো হয়তো এর কাছে তো দাম দেওয়ার জায়গা না।
এটা 150 ধরেন কাকা।
তুমি গুনি লাও।
ঠিক আছে, এটা 150 ধরেন।
আচ্ছা 2000 টাকা দিস, যা এটা লয়ে যা। আর এটা নিবি নাকি?
আচ্ছা, আর 1000 টাকা নিয়েন যান, 1000 টাকা নিয়েন যান।
আচ্ছা দিলাম, যা এটা যা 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 যা।
ভাই কত দিয়ে হলো ভাই? 1,51,000 হয়ে গেল।
এটা লো, এটা লো।
কত
দর্শক ইতিমধ্যে কিন্তু একটা গরু হয়ে গেল, আর একটা গরু দামাদাম চলতেছে।
জি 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 জি। এটা কাকা একবার করে দেবো 35.5, কম দিলে দেওয়া যেত না গেলাম।
কোন? এটা 25,000 ধরেন কাকা,
35.5ই ওইটাই দাম,
25 ধরেন কাকা। হ্যাঁ,
ওইটাই দাম।
দর্শক
আর ওইটা
এটা
একটা গরু ইতিমধ্যে হয়ে গেছে,
লাখ
এটা দিবে হলো,
আর একটা গরু, দুটা গরু দরদাম চলতেছে আরো।
এটা একবারেই 5.5।
ধরেন, এটা দেন।
এটা 5000।
বাবা
লাত্তি খাইলাম 5000, এটা 5000।
না কাকা, এটা সমান ধরেন,
না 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 না
লাথি মারলো দর্শক।
ধরেন কাকা, সমান ধরেন কাকা।
না কাকা, 5000 5000।
এটা 40,000 ধরেন গা, এটা 40 ধরেন, আর এটা সমান 30 ধরেন, যান দেন।
না ওটা 5.5, এটা 5।
এটা কতটুকু মাংস হইব কাকা?
মাংস এটা 4.5 মণ ভালো আছে,
না কাকা, 4.5 মণ হইব না কাকা,
ভালো আছে, ভালো আছে।
4 মণ 10 সের।
তো জিনন বাগনি, ওটা তো দোকানদারি বাগনি। আর একখানা দিলে বেশি হবে না। গরু কি লোহার মতো শক্ত। লাগবো পরে লিখছি, দাও এদিক দাও। কত দিছে?
এটা ধরেন 30 ধরেন কাকা, এটা 30 ধরেন, আর এটা 40 ধরেন।
না কাকা, দুইটার একটা হইতো না, দুইটা হইতো না, একটাই নাও তুমি কাকা।
কি হয় দিয়ে দিবেন নাকি হয়ে যাবে?
1 4 5 6 7 8। ও মুখদা কইলে হয়ে যাবো গা, কইতে হইব তো।
আমি তো কইলামই তো আপনাদের 4 মণ 10 সের হইব।
ভাই আপনার কি ধারণা কয় মণ পাকনি আছে? 4 মণ 10 সের। ভাই আপনি কোথা থেকে আসছেন?
বাগবাড়ি, এই যে রাস্তার ওই পারে,
ও বাগবাড়ি। ও আচ্ছা আচ্ছা। ভাই আপনাদের দোকানটা কোথায়?
বাগবাড়ি মোড়ে।
বাগবাড়ি মোড়ে।
হ্যাঁ,
ভাই কত টাকা কেজি দরে আপনার মাংস বিক্রি করেন?
আমি 750 টাকা কেজি মাংস বিক্রি করি।
750। ভাই আপনাদের দোকানের নাম কি?
জাহিদ মাংস বিতান, জাহিদ মাংস বিতান, বাগবাড়ি মোড়ে শিক্ষা বিক্রি করে, অনেক দূর থেকে অনেক লোকজন আসে ওইখানে।
জি, জাহিদ মাংস বিতান। আচ্ছা
ওইখানে
জি আচ্ছা, ধন্যবাদ ভাই। এখন ভাই এই দুটো গরু কি হয়ে যাবে নাকি?
হ্যাঁ, হইব হইব না কেন?
ভাই ভাইয়ের এই দুটো গরু কি দিয়ে দিবেন নাকি?
নেক একটা নেক পাঁচটা নেক
একটা তো নিল ভাই, ওটার দাম কত নিল ভাই?
কোনটা?
যে কটা লাগে।
এই সেকেন্ড গরুটা 150 তে হলো।
এটা 150।
না 51 কইছো কাকা, 150 মানে 51 কইছো।
আচ্ছা, ওই 1000 টাকা ওটা দিব না, সমস্যা নেই।
দর্শক এই গরুটি কিন্তু ভাই 1,51,000 টাকা কিনেছেন। দেখতে পাচ্ছেন সুন্দর গরু।
আর ওটা কাকা 2000 টাকা ধরেন,
এখন আমরা চেষ্টা করি যে আরো দুটো গরু বিক্রি
কত?
42, এটা 142 ধরেন, আর এটা 1000 টাকা ধরেন,
হলে দেখানোর চেষ্টা করব।
না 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 তাই তো না।
1000 টাকা ধরেন এটা।
না হইতো না, দুইটা মিললে টাকা হইলো 10,500। তুই কইলি 3000, দুইটা মিললে 2000, 1000, 3000। আর টাকা দিব কে?
আচ্ছা এটা তার 1000 টাকা নিয়েন দেন।
না
এটা 32 ধরেন আর এটা 42 ধরেন।
হয়ে যাবে দর্শক ইনশাআল্লাহ, রাখতেছে।
না, তৈরি হইলো না।
কি তা হইলো না,
আচ্ছা এটা 4000 আর ওইটা 4000, যা দুইটা 8000।
না ওগুলা করলে হইব না।
হ্যাঁ তুমি ওইটা কিনতে পারবে এই গরু?
পান্নাত কাকা দিয়ে দেন,
নে, আমি তো দিতে খালি রয়েছি।
এটা 2000 ধরেন, না 2000 ধরেন বাবা, আর এই দিব না,
না এটা 4000, ওইটা 4000। না না 4000, 4000,
হয়ে গেল দর্শক, মনে হয়
এক হচ্ছে মিলামো।
4000, 4000।
কাছাকাছি দরদাম চলতেছে,
এ ধরেন নিলে 12 মাস গরু নাই তো, এক কাছে দাম চাই না,
সীমিত মানে লাভে এবং সীমিত দাম হচ্ছে
একদম কিনা টাকার থেকে 4000 4500 বাড়তি কি পিছলে
না, সেটা তো দেখলাম যে 53.5 হচ্ছে 51-তে বিক্রি করলেন।
ওইভাবে ওরা গেছে।
কাকা মানে হয়ে গেল।
দিবেন না তাহলে? দিবেন না?
না কাকা হইতো না, না কাকা, আর তো না একটা দাম ক, গরু ভালো আছে দাম ক।
আচ্ছা ওটা আর 1000 টাকা নিয়েন। 43,
হ্যাঁ আর ওইটা
এটা 32,
দর্শক বিকাল থেকে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, গাবতলী হাটের লাইট গুলো কিন্তু চলে গেছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন।
না, ওটা 32 দেওয়া যাবে না। আচ্ছা এটা দিলাম যা, এটা দিলাম যা, দুইটা বালি,
হয়ে গেল আরেকটা দর্শক।
হয়ে গেল।
এই দুইটা বালি।
কত দেবে বিক্রি করলেন?
ওটা 43,
1,43,000 টাকা। আর ভাই এটা
এটা 32 কয়, আমি 34।
34। আলহামদুলিল্লাহ দর্শক, তিনটা গরু কিন্তু আমাদের পান্নাত ভাই বিক্রি করে ফেললেন। ভাই তাহলে একটু গরুর দামগুলো একটু জানাও, এটা কততে বিক্রি হলো?
কত দিনে যাইতেছে গাড়ি গাড়ি জায়গা।
এটা 132, এটা 151, আর এটা হলো 143।
1,50,000, 51, 143। ভাই
এটা আর 1000 টাকা দিস কাকা।
না ওই 1000 টাকা আমি দিব না।
আচ্ছা যা দিলাম, যা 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 যা।
আলহামদুলিল্লাহ। জি ধন্যবাদ ভাই।
দৈনিক দেশি গরু জব হয়।
ভাই আপনার একটু নাম্বারটা একটু দিয়ে দেন দর্শকদের।
017 56 679 600।
017 56 679 600। দর্শক আমরা দেখালাম আমাদের পান্নাত ভাই কিভাবে দরদাম করে তিনটি সুন্দর সুন্দর ষাঁড় গরু বিক্রি করলেন আমাদের এক ভাইয়ের কাছে। দর্শক ভিডিওটি আজকে আর বড় করব না, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আশা রাখি এই ভিডিওটি আপনাদের সকলের পছন্দ হয়েছে। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।